এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা, ড্রেনের ঘাটের রাস্তা। বাইরে ভাই, এই জায়গাটা এবার ফেসবুক টিকটক এত পরিমাণে ভাইরাল হয়। আমি কিছু সুন্দর সুন্দর রাস্তার ভিডিও আমার আইডিতে দিয়েছিলাম, ওইখানে মানুষ উড়া দুরা কমেন্ট করতেছে আর বলতেছে ভাই আপনি এই রাস্তাকে সুন্দর বলেন, তাহলে ড্রেনের ঘাটকে আপনি কি বলবেন? তো সবাই যদি এই রাস্তাটাকে এত সুন্দর বলতেছে আর ভাইরাল হয়েছে, তাই আজকে আমরা চলে আসলাম সেই ড্রেনের ঘাটের রাস্তায়। আজকের এই ভিডিওতে ড্রেনের ঘাটের রাস্তা সম্পর্কে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলবো। ড্রেনের ঘাটের লোকেশনটা কোথায়, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। আমাদের বাড়ি যেহেতু নরসিংদী শিবপুর, নরসিংদী শিবপুর থেকে আজকে আমরা যাবো ড্রেনেরঘাট। নরসিংদী থেকে যদি কেউ ড্রেনেরঘাট যেতে চান তাহলে আপনাকে প্রথমে শিবপুরের উপর দিয়ে যেতে হবে মনোহরদী। মনোহরদী হেতেমদি থেকে এই রাস্তাটি চলে গেছে সোজা সাগরদি বাজারে। এই রাস্তাটাও কিন্তু নরসিংদীতে মোটামুটি ভালোই ভাইরাল, এটাও কিন্তু অনেক সুন্দর একটি রাস্তা। এই যে হাতের ডানে যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু এই রাস্তা, এটা কিন্তু সোজা চলে আসছে হেতেমদি থেকে সাগরদি বাজারে। এই যে সাইনবোর্ডটা দেখতেছেন এটা হচ্ছে ড্রেনেরঘাট বাজার। সাইনবোর্ডে লেখা আছে শিবপুর 23 কিলো, মানে শিবপুর থেকে ড্রেনেরঘাট বাজার হচ্ছে 23 কিলো। ইটাখোলা হচ্ছে 32 কিলোমিটার, যেটা হচ্ছে আমাদের নরসিংদীতে অবস্থিত ঢাকা সিলেট মহাসড়কের একটি মোড়। ড্রেনের ঘাটের এই বাইরের রাস্তায় কিশোরগঞ্জ এবং নরসিংদীর দুই জেলার সীমানাতে অবস্থিত। নরসিংদী এবং কিশোরগঞ্জ দুই জেলার শেষ সীমানা। তবে ড্রেনেরঘাট কিন্তু নরসিংদী জেলার মধ্যেই পড়েছে। ড্রেনের ঘাটের এই রাস্তাটা কিন্তু ড্রেনেরঘাট বাজারের সাথেই অবস্থিত। ড্রেনের ঘাটের এই রাস্তাটা অনেক সুন্দর, তবে এর চেয়ে সুন্দর ছিল আমাদের হেতেমদির একটা রাস্তা, যেটা এখন কেটে ফেলেছে। রাস্তার দুই পাশে যে গাছগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে মেহগনি গাছ। মেহগনি গাছের পাতা শীতের মধ্যে ঝরে যায়, বসন্তকালে এই গাছের মধ্যে নতুন পাতা গজায়। নতুন পাতা গজালে এই জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। এখন যে ছবিটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে গত বছরের হেতেমদিতে তোলা ছবি। অনেক সুন্দর ছিল ওই জায়গাটা, কিন্তু এখন শুধুই স্মৃতি। ড্রেনেরঘাট ঘুরতে আসতে চাইলে সবচেয়ে সুন্দর সময় হচ্ছে এখন। এখন বসন্তকাল, গাছে নতুন পাতা গজিয়েছে, কিছুদিন পরে এই সৌন্দর্য থাকবে না।